পাঁচশো পঁয়ষট্টি টন নষ্ট ভোগ্যপণ্য ধ্বংস করেছে চট্টগ্রাম কাস্টম হাউস। প্রথম দিনে চার কন্টেইনার আদা ও কমলা, পরের দুদিনে বাকি ফলমূল গুঁড়িয়ে মাটি চাপা দেওয়া হবে। আমদানির পর খালাস না করা এগুলো দীর্ঘ সময় পড়েছিল বন্দরে, পচে যাওয়ায় নিলামে না তুলে ধ্বংস করা হচ্ছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মিশর ও চায়না থেকে আমদানি করা এসব কমলা ও আদা সময় মতো খালাস না করায় পচে যায়। নিলাম অযোগ্য হওয়ায় এভাবে ধ্বংস করে কাস্টমস কর্তৃপক্ষ। এর আগে নগরীর হালিশহর আনন্দবাজারে সিটি কর্পোরেশনের ডাম্পিং স্টেশনে আনা হয় চার কন্টেইনার আদা ও কমলা।
আমরা গত সপ্তাহে আমরা তিনটা কন্টেনার করলাম, তার মধ্যে একটা কমলা ছিল, সেটা কিন্তু নিলাম হয়ে নিলামকারীর অনুকূলে ডিউ অর্ডার জারি হচ্ছে, সেটা কিন্তু বাজারে যাবে, সেটা কিন্তু মানুষ বা মানে নিলামকারীর অনুকূলে যাওয়ার পর সেটা বাজারে যাবে। কিন্তু এইটা আসলে দেখা যায় যে ইন the mean time এটা প্ল্যান কোয়ারেন্টাইন যেহেতু নেগেটিভ রিপোর্ট চলে আসে, তখন নিলাম হওয়ার পরেও ছাড় করার কোনো সুযোগ থাকে না।
আগামী দুদিনে ধ্বংস করা হবে আরও সতেরো কন্টেইনারে থাকা ভোগ্যপণ্য।
নিষ্পত্তি আইনি নিলাম করার জন্য কমিশনার মহোদয়ের নির্দেশনা রয়েছে এবং আমাদের এখন সময় যে পেরিসেবলের যে নিলামটা এটা খুব দ্রুত গতিতে হচ্ছে। আমরা গত সপ্তাহে আমরা তিনটা নিলাম এটা শেষ করেছি।
পরিবেশ সুরক্ষায় পচা এসব ফলমূল মাটিতে চাপা দেওয়া হচ্ছে।
উপর যে গর্ত করা হয়েছে গর্ত আমরা সব পুঁতে ফেলবো, পুঁতে ফেলে সেখানে পরিবেশে কোনো দুর্গন্ধ বের হবে না, কারো ক্ষতি হবে না, এমনকি সেখানে ব্লিচিং পাউডার এমনকি ফিনাইল ফিনাইল মানে ছিটানো হবে।
এবার যে পাঁচশো পঁয়ষট্টি কন্টেইনার ভোগ্যপণ্য ধ্বংস করা হচ্ছে তার মধ্যে রয়েছে একাশি টন আদা, পঁচিশ টন পেঁয়াজ, একশো বাষট্টি টন মাল্টা, দুশো আটাত্তর টন মান্ডারিন এবং উনিশ টন ড্রাগন ফল। শহীদুল সুমন, Jamuna news, Chittagong.